আহমেদাবাদে ভেঙে পড়ল যাত্রীবাহী বিমান। আহমেদাবাদ, গুজরাতের আহমেদাবাদের মেঘানীনগরে ভেঙে পড়ল একটি যাত্রীবাহী বিমান। কমপক্ষে 2 জনের মৃত্যুর আশঙ্কা রয়েছে। গুজরাটের আহমেদাবাদের মেঘানীনগরে ভেঙে পড়ল একটি যাত্রীবাহী বিমান। কমপক্ষে 2 জনের মৃত্যুর আশঙ্কা রয়েছে। কালো ধোঁয়া ঢেকে গিয়েছে গোটা এলাকা। দেশের আকাশে নতুন বিপর্যয়। গুজরাটের আহমেদাবাদের মেঘানীনগরে ভেঙে পড়ল একটি যাত্রীবাহী বিমান। কমপক্ষে 13-35 জনের মৃত্যুর আশঙ্কা রয়েছে। কমপক্ষে 13-35 জনের মৃত্যুর আশঙ্কা রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, যাত্রীবাহী বিমানটি এয়ার ইন্ডিয়ার, যা সবেমাত্র আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড়ান নিয়ে যাচ্ছিল লন্ডনের দিকে। কিন্তু আকাশ ছোঁয়ার ক্ষণিকের মধ্যেই ভেঙে পড়ে বিমানটি। তবে কী কারণে বা কিভাবে এই দুর্ঘটনা ঘটল সেই নিয়ে এখনও কোনো সবিস্তারে তথ্য পাওয়া সম্ভব হয়নি। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ ও দমকল বাহিনী। গুগল ম্যাপস বলছে, ঘটনাস্থল থেকে আহমেদাবাদের সর্দার বল্লভ ভাই প্যাটেল বিমানবন্দরের দূরত্ব মাত্র 15 কিলোমিটার। তবে এই ঘটনায় সংবাদ সংস্থা এএনআই জানাচ্ছে, এখনও পর্যন্ত প্রায় 242 জন যাত্রীর মৃত্যু হয়েছে। এই প্রসঙ্গে বিমান চালক ক্যাপ্টেন অনিন্দ বিশ্বাস TV9 বাংলাকে জানিয়েছে, খবর পেলাম এটি বোয়িং AI 6171 বিমান। এটা আহমেদাবাদ থেকে লন্ডনের দিকে যাচ্ছিল। ঠিক কী কারণে দুর্ঘটনাটি ঘটল তা এখনও ঠাউর করা যাচ্ছে না। তবে প্রাথমিকভাবে বলতে পারি, ইঞ্জিন কেন্দ্রিক কোনো সমস্যা ছিল, যে কারণে চালক হয়তো সামাল দেওয়ার সময় সুযোগ কোনোটাই পাননি। বিশ্বস্ত সূত্রে তথ্য মিলেছে, সম্ভবত উড়ান নেওয়ার পরেই বিমানের পিছনের অংশ একটি গাছে ধাক্কা মারে, যার জেরে বেসামাল হয়ে আকাশ থেকে খসে পড়ে বিমানটি।